দর্শক আসসালামু আলাইকুম। একটা কথা চিন্তা করে রাখুন, আমি আজকে একটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। বিএনপি এখন গণভোটে রাজি, কিন্তু তারা গণভোট কখন চায়? তারা গণভোট চায় নির্বাচনের দিন, ফেব্রুয়ারিতে যখন নির্বাচন হবে, নির্বাচনের দিন তারা গণভোট হবে। এবং এটা আইনি যে ই দেবে, ভিত্তি দিবে, অর্থাৎ আইনি ভিত্তি দেবে পরবর্তী সরকার। এই এই মেমোরি নিয়ে তারা কেন চলে? আইনি ভিত্তি দিবে পরবর্তী সরকার, যদি তারা ক্ষমতা যায় তাহলে এটা এটাকে আর গুরুত্ব দেবে না, পার্থক্য এটা ফেলে দেবে, ব্যান করে দেবে। এই ধরনের চিন্তা ভাবনা কেন? কিন্তু জামাত চাচ্ছে গণভোট হবে নভেম্বরের মধ্যে। অবশ্যই নভেম্বরের মধ্যে গণভোট দিতে হবে। নভেম্বরের মধ্যে যদি গণভোট হয় তাহলে এই জুলাই যারা শহীদ এবং যারা জুলাইয়ের আন্দোলনে ছিল তারা সেফ হবে। চিন্তা করতে পারেন, চোদ্দোশো মানুষ মেরে ফেলছে তারা, হেলিকপ্টার দিয়ে গুলি করেছে, এবং চোদ্দোশো মানুষ তো গোনার মধ্যে, এবং গোনার বাহিরে হাজার হাজার মানুষ মেরে ফেলছে, গুম করেছে, হত্যা করেছে ওই পাঁচই আগস্টের মধ্যে। তাহলে দশ পনেরো দিনের মধ্যে কি করছে? মানুষ আগুনে পুড়ে ফেলছে। এতটুকু সেন্স নাই আপনার? আপনার তো আপনাদের তো কোনো ছেলে মেয়ে পড়ে নাই, মরে নাই, এই জন্য আপনার তো বাচ্চা হইলেও আপনাদের যেতে হয় আমেরিকা, সিঙ্গাপুরে, সুইজারল্যান্ডে, ওখানে গিয়ে বাচ্চা হয়। বাংলাদেশে বাচ্চা হইলে এটা আপনাদের ঠিক হয় না। তো এই ধরনের কর্মকাণ্ড কেন? জাতির জন্য ভাবেন, মানুষের জন্য ভাবেন। আরে ভাই, মরলে তো মরলে তো একটু হিসাব নিকাশ আছে। এই চিন্তাটা কেন আপনাদের নাই? এই সেন্সটা কেন নাই? এটা আমার বুঝে আসে না রে ভাই। এটা সাধারণ পাবলিকের তো বোঝা উচিত যে মানুষ এরা, এরা তো গরু ছাগল নয়। তাহলে সুতরাং সিদ্ধান্ত একটাই, জুলাই আন্দোলনকে স্বীকৃতি দিতে হবে, নভেম্বরের মধ্যে ভোট দিতে হবে, তাহলে এটা সঠিক হবে, দুটো পয়সা বাঁচাইতে পারবেন। নির্বাচনে হয়তো দুটো পয়সা বাঁচবে, যেহেতু গণভোট হলে দু টাকা খরচা করবে। আরে ভাই, আগে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়ে গেছে, এখন দুই টাকা পয়সা বাঁচাতে গিয়া হাজার হাজার লক্ষ কোটির চেয়েও বেশি ক্ষতি হবে। এইটা কমন সেন্স নাই আপনাদের? হ্যাঁ, কি কোন ধরনের সিদ্ধান্ত নিতেছেন আপনারা? আপনারা নাকি বড় বড় একেবারে রাজনীতিবিদ, এরকম সিদ্ধান্ত ঠিক না ভাইয়া। মানুষের যেটা সঠিক সেটা মেনে কেন নিতে? এর হৃদয়টা এত এরকম কেন? পাষাণ হয়ে গেছে নাকি, পাথর হয়ে গেছে নাকি? কোন ধরনের কোয়ালিটির চিন্তা ভাবনা আপনাদের? ওদের একটাই চিন্তা ভাবনা, যদি নির্বাচনের দিন গণভোট হয় এবং এরপরে যদি বিএনপি যেতে পারে তাহলে এটা ব্যান করে দিবে। আরে ভাই, এরা কোন কেন চিন্তা ভাবনা ব্যান করে দিবেন না, এ ধরনের কোয়ালিটির চিন্তা ভাবনা কেন আপনাদের? হ্যাঁ, মানে এই চিন্তা ভাবনা না রাখলে হয় না। সবসময় শয়তানি বুদ্ধি কি লেগে খায় পড়ানোটার ভিতরে? হ্যাঁ, ভালো বুদ্ধি নাই আপনাদের, তাই না?
তাই বলছি, জুলাই ভুলিয়ে দেওয়ার অপকর্ম রাখতে হবে, এগুলো বন্ধ করতে হবে। জনদরদি হন, পরকালের প্রতি একটু নিজেকে চিন্তা করেন যে ওই কবরস্থানে তো যাইতে হবে, কবরস্থানে যাইতে হবে এই কথা চিন্তা করলে এগুলো কেন করবো? মানুষের উপকারের জন্য করবো যতদিন পৃথিবীতে বেঁচে থাকি। আরে জামাতকে আমাকে দুই টাকা দেয়, বিএনপি আমাকে দুই টাকা দেয়, আওয়ামী লীগ আমাকে দুই টাকা দেয়, সত্যতা সত্য বলতেই হবে আমাকে। তাহলে সত্য বলতে সমস্যাটা কোথায়? এত ভয় কিসের? আরে জীবনটা তো একটা মারিয়ে ফেলাইলো মানুষ। তাহলে সত্যকে সত্য বলতে হবে। জামাত যদি মিথ্যা বলে, জামাত যদি ভুল বলে, জামাতের বিপক্ষে কথা বলবো। তাহলে ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স, লাল গোলাপের শুভেচ্ছা, ভালো থাকবেন।